নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা এখানে কিভাবে নববর্ষ পালন করলাম। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে রেজাইনা পারফর্মিং আর্টস সেন্টারে দুপুরবেলায় প্রোগ্রামটা আয়োজন করা হয়েছিল। তো ওখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। তো গিয়ে দেখুন সব বাচ্চারা এখানে বসে গিয়েছে কালার করতে। বাচ্চারাও কিন্তু খুব মজা করছে। এরকম প্রোগ্রাম হলে ওদেরও ভালো লাগে। তারপর আমি আর শ্রিয়ান এখানে একটু ফটো তুলে নিলাম। এই বছর এখানকার নববর্ষের থিম ছিল বাংলার যে সমস্ত মনীষীরা আছে ওনাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন। তো তারই থিম অনুযায়ী একটা পোস্টার তৈরি করা হয়েছিল। আর এটা ছিল পারফর্মিং আর্ট সেন্টারের ভেতরটা। এরকম একদিকে বসার জায়গা ছিল আর মাঝখানেও কিছুটা ফাঁকা জায়গা, বসার মতন জায়গা, আর তার একদিকে ছিল স্টেজ। আর এই স্টেজেই কিন্তু আজকে অনেক প্রোগ্রাম হবে। আর শ্রিয়ানেরও আজকে এখানে একটা কবিতার প্রোগ্রাম আছে।
সে শুভ নববর্ষ, শুভ নববর্ষ। হ্যাঁ চলো বলো।
যেহেতু এটা নববর্ষের প্রোগ্রাম ছিল, তাই খাওয়া দাওয়াটা কিন্তু একদমই ফার্স্ট প্রায়োরিটি। তাই দেখুন এখানে খাবারের জন্য টেবিলে সব পেপারগুলো লাগিয়ে নেওয়া হচ্ছে, তারপর প্লেটও দেওয়া হচ্ছে। এবারে কিন্তু একদম বসে খাওয়া দাওয়া, তার মাঝে একটু ফটোশ্যুট হয়ে গেল। আর এখানে বাচ্চারা দেখুন লেবু লঙ্কা দিচ্ছে। তার সাথে কিন্তু এবারের মেন আকর্ষণ ছিল মেনু কার্ড। পুরো একটা বিয়েবাড়ির খাওয়ার মতন মনে হচ্ছে। আর আমরা তো এখানে তেমনভাবে বিয়েবাড়িও পাই না, তো এটা দেখে মনে হচ্ছে যেন একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি বা একটা ছোটোখাটো কাজ বাড়িও মনে হচ্ছে। আর এখানে দেখুন কিচেনের মধ্যে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। এই নববর্ষ উপলক্ষে খাওয়া দাওয়াটা কিন্তু একদমই অন্যরকম ছিল। আর যেহেতু এখানে বসিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই কিন্তু খাবারটা অনেক মজা করেও খাচ্ছে। আর এই খাবারের মেনুতে ছিল ভাত, তার সাথে ছিল ঘি, ডাল, শাকের তরকারি, মাছ, মাংস।
কিরম লাগছে খেয়ে?
শ্রিয়ান ভাত খাচ্ছ? তুমি পোড়াটো ফ্রাই খাচ্ছ? ভাত খাবে না?
এখানে কিছু গেস্ট ছিলেন, এনারা তো প্রথমে স্পুন দিয়ে খাচ্ছিলেন, পরে আবার দেখুন হাত দিয়ে খাচ্ছে। সত্যি কথা বলতে এই বাঙালি খাবার হাত দিয়ে খেতে যতটা আনন্দ হয়, স্পুনে করে খেলে কিন্তু তার স্বাদ কিন্তু কিছুই পাওয়া যায় না, তাই না? তো সবাই কিন্তু একদম চেটে পুটে খাচ্ছে। আর এই খাওয়ার পরে কিন্তু দেখুন শেষ পাতে চাটনি, তার সাথে ছিল মিষ্টি আর ছিল আমের দই। কোনো কিছুই কিন্তু মিস করা যাবে না। দেশের বাইরে থাকলেও এই নববর্ষের দিনগুলো কিন্তু কেউ মিস করতে চায় না। একটা সবাই মিলে জমজমাটে আড্ডা, খাওয়া দাওয়া। আর দেখুন এখানে শেষ পাতে ছিল আবার পান।
নাইনটিন ইয়ার্স এখানে আসছি,
আমি এইরকম পরিবেশে খাওয়া দাওয়া আমি খুব কম মানে পেয়েছি, ওরা দেশীয় মতো খাওয়া পাইছি।
কাকু গুরগাঁও থেকে এসছেন, এই উইকেই এসছেন। আশা করি কাকু আপনার ভালো লেগেছে আয়োজন। Thank you. Jack, do you want to say something about, you know, overall the food and how do you like it? And I'm sure about the concept of being full, right?
What I learned is that full is up to here, not down to here.
শেষ হয়ে গেল। সিয়ান একটু কি খাবে? সিয়ানটা কি আছে বলো বাবাকে? পান, ও পান খাবে। বাঙালি বাবু ধুতি পাঞ্জাবি পরেছে।
পানটা দেখি।
পানটা দেখাও বাবাকে।
ও, তুমি লাঞ্চ করেছো? কি খেয়েছো লাঞ্চে?
Potato.
Potato.
But I think you have seen the news for a while that there has been an attack in Kashmir where a lot of innocent people have lost their lives. করে একটু রেসপেক্ট জানাবার জন্য আমরা এক মিনিট একটু নীরবতা পালন করি।
খাওয়া দাওয়ার পরে আমাদের মেন অনুষ্ঠান শুরু। তবে অনুষ্ঠানের প্রথমেই আমার দেশ ভারতবর্ষে ঘটে যাওয়া যে মর্মান্তিক ঘটনা, তার জন্য আমরা একটু নীরবতা পালন করলাম। তারপরে আমরা main programme শুরু করলাম।
Welcome to the Tero Parbon family. Today, we shall celebrate the Shera Bangalis of all time with mind-blowing performances and super fun activities. মাতৃভূমি থেকে অনেক দূরে থেকেও যে আমরা গর্বিত বাঙালি, আজ আমরা সেটাই আরেকবার সবাই মিলে উপভোগ করে নেব।
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়া হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলির হাজার সূর্য চোখের তারায় আমার আমরা যে পথ চলি। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল।
একে অন্যের একই আসনে নর ও নারীর সমান ভাগাভাগি। অর্ধেক বুকে রবির আসন, অর্ধেকে কবি কাজী। পূজা দিয়ে দুই হৃদয়ে বেঁধে জিতে যাই সব বাজি।
প্রোগ্রামের শুরুটা সুন্দর একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু হলো, তার সাথে রবীন্দ্র কবিতা। আর যেহেতু বৈশাখ মাস, রবীন্দ্রনাথের সামনেই জন্মদিন, তো রবীন্দ্রনাথকে আমরা ভুলে থাকতে পারি কি করে?
We have a little guy performing a very special performance.
Ladies and gentlemen, boys and girls, and closet lychee thieves hiding in the audience.
This
ওদের ডাকবো সে কি বা সুন্দর দাঁড়ায়, বলিলাম একটু দাঁড়াও, কাছে গিয়ে যেই যাই।
Here comes Srihan, who's about to give us a taste of one of Tagore's poems, Namtar Motijheel. If you
নমস্কার, নাম ক্লাস প্রথমে কবি রবি ঠাকুর, নাম তার মতিবে বহুদূর জল হাঁস খুলিবে, সে ফেসে করে খোলা ফল পাকেছে তাকে চির উড়ে চলে, মাছরাঙা চুপ করে পড়ে এসে চলে, হেতা হোতা ডানা জাগে ঘাসটি ঢাকা, মাঝে মাঝে জলতারা চলে আঁকা বাঁকা, কোঠা পাঠা খেয়ে জলে আদর ডোবা, তাই পড়ে রোড পড়ে কি বা তার শোভা, দিঘি চড়ে আসে তার কেটে লয় ডান, বেড়া গেলে গায়ে গে শাড়ি গান, মোষ নিয়ে পার রাখালে ছেলে, বাসে মাছ জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশে গায়, ঘন শ্যাওলা দল জলে ভেসে যায়। নমস্কার।
আমাদের ছোট্ট শ্রিয়ান ও একটা রবীন্দ্রনাথের কবিতা বলল। আর এই কর্নারে দেখুন, এখানে একটা আবার ছোট্ট খাবারের স্টলও দিয়েছে।
ওরে প্রবাসী খোল খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল,
Shivanshi, we already know Bengal is very rich in art and culture. But do you know they're equally talented in sports? Do you want to play a quiz? Sure, it's really fun. Let's check how much our audience knows about sports.
Kolkata বলো, ইন্ডিয়া বলো, বিদেশে বলো, এড শেরিনের সাথে বলো, যেখানেও সব জায়গায় বাঙালি, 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 বাঙালির গান, বাঙালির গর্ব।
আমার ন বছরের জন্মদিনে তোমার উনিশ বছরের নতুন দাদা পূর্ব রূপবান অভিজাত যুবক, গানে বাজনায় লেখায় সরস্বতীর বরপুত্র, স্বয়ং জ্যোতিরিন্দ্রনাথের স্ত্রী। প্রায় প্রথম দিক থেকে শুরু হয়ে গেল আমাকে তোমার নতুন দাদার যোগ্য করে গড়ে তোলার চেষ্টা।
খেলা ঘর বাঁধতে লেগেছি।
কাজরে নয়নে সারাজে বয়ানে কুসুমে সাজানো কে।
আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
আমি যে নিজে মন্দ, জানি না তোমার শর্ত, যদি জগতে অনার্দ, তবুও তোমায় চাই।
স্পেসটা পার্টিকুলারলি এই স্পেসটা একটু বাড়াতে হবে। আপনি বলছেন এই স্পেসটা? না মানে এখানে তো আমি নাচের ক্লাসটা নেব না।
না আসিলে কালো ভ্রমর, ও না আসিলে কালো ভ্রমর, কি হবে যৌবনের দোষ? না আসিলে কালো ভ্রমর।
যেতে সন্ধে বেলায় পাড়ার কোথা শতরঞ্জি খেলায়, থাক সেসব কথা। আজকে কেন মনে আসে প্রাণের।
একের পর এক প্রোগ্রাম হলো, আর প্রোগ্রামের শেষে ছিল চা আর তার সাথে ছিল সিঙ্গারা। তো আমরা এখানে চা আর সিঙ্গারা নিয়ে নিলাম, আর আমরা এই আন্টিদের গাড়িতে করে ফিরবো, আর শ্রিয়ানের বাবা কিছুটা পরে ফিরবে। তো আমরা এখানে তাড়াতাড়ি বাইরে এসে চা আর সিঙ্গারাটা খেয়ে নিচ্ছি, খেয়ে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।